মানসিক অবস্থার অবনতি ঘটেছে, তাই সকাল থেকেই মন মেজাজ খুব একটা ভালো নেই। সকাল সকাল শাশুড়ি মা ফোন করেছেন, যথারীতি সবাই খুব টেন্সড সোনার এই ব্যাপারটা নিয়ে। তো এখানে আমার শাশুড়ি মা জিজ্ঞেস করছিলেন যে কী করে এটা হলো, তোমরা আগে কিছু বুঝতে পেরেছো কি পারোনি। তো এখানে ইন্দা সে বিষয়ে কথা বলছিল যে আমরা আগে থেকে কিছুই বুঝতে পারিনি। তো এইভাবেই সকালটা আমাদের শুরু হয়েছিল।
দুধ এসে গেছে, এটার মধ্যে দুধ আছে, দুধটা উপরে আলমারির মাথায় তুলে রাখতে হবে, এই যে এটা ঠিক আছে, থাক এখন এখানে, পরে তুলে রাখলে হবে।
साइड में रखा भी बाद में उठाएंगे।
এদিকে ওয়েট ওয়াইপস এসে গেছে, এটা কালকে এসছে, 6টার প্যাক এসছে। এটাই সোনাকে ইউজ করে, এই যে চিকুর ওয়েট ওয়াইপস। এখানে এটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিল ইন্দার, আমি এখন আর খুলতে পারছি না এক হাতে। এটা 6টা রয়েছে একসাথে, তো আমাদের অনেকটা সস্তা পড়ে জন্য একসাথে ওয়েট ওয়াইপসগুলো অর্ডার করেছিলাম। মর্নিং গাইজ, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, মারাত্মক রকমের হাওয়া দিচ্ছে। বাইরে বেরোবো কি, দরজাটা খুলছি যখন তখনই কিরকম যেন দমকা দমকা হাওয়া দিচ্ছে। আজকে মন মেজাজ এমনি ঠিক নেই, মন মেজাজ খুব খারাপ। তো আজকে ডক্টরের কাছে যাব, ডক্টর দিবাকর দেবের চেম্বারে সকাল সকালই যাচ্ছি। আর বাবা বলেছিল যে সাথে যাবে, রাতে যাওয়ার কথা বলেছিল, কারণ রাতে গেলে বাবার একটু সুবিধা হয়। কিন্তু এই মুহূর্তে আমরা এতটাই টেনশনের মধ্যে রয়েছি যে রাত অবধি অপেক্ষা করা সম্ভব না, সকালেই যাচ্ছি। তো সোনাকে একটু সুজি খাইয়ে নিচ্ছি, খাইয়ে নিয়ে একেবারে বেরোবো, যাতে ওর মাঝ রাস্তায় কোনো রকম খিদে না পায়, কারণ ওখানে গেলে কমসে কম 2 ঘন্টা তো লাগবেই। এই পার্টিকুলার সোয়েটারটা এটা বাবা নিয়ে এসেছিলো মায়ের জন্য, খুব একটা বেশি দামও নয়। তো এইটা আমি একবার গায়ে পরেছি, আমার এত কমফোর্টেবল লাগছে যে কাল থেকে আমি এটাই পরে রয়েছি। তো আজকে একটুও রোদ নেই, ওয়েদারটা খুব ম্যাড়া। দেখে মনে হতে পারে যে রোদ আছে, কিন্তু একেবারেই রোদ নেই আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তার উপর আমরা স্কুটিতে নিয়ে যাব সোনাকে, কী হবে কে জানে, তো মাথাতেও কিছু রাখে না। আজকে ভালো কুয়াশা আছে হালকা হালকা, আর কিরকম যেন একটা অদ্ভুত ওয়েদার। ইন্দার, আমি রেডি হয়ে যাচ্ছি তাহলে।
এরপর আমি রেডি হলাম, সোনাকে রেডি করালাম, তারপর বেরিয়ে পড়লাম ডক্টরস চেম্বার যাবো বলে। বাইরে বেরিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে ভালোও লাগছিল, আর খুব একটা রোদও ওঠেনি আজকে। তারপর সোজা স্কুটিতে চেপে আমি আর ইন্দা সোনাকে নিয়ে চলে এলাম। ওদিকে বাবা আর মেশো অন্য স্কুটিতে এলো, যার কারণেই মেশো আজকে আমাদের বাড়িতে এসেছিলো। এমনিও সুবিধা অসুবিধাতে আমরা যেখানেই যাই না কেন মেশোর সাথে যাই, কিন্তু দুটো স্কুটি থাকলে সুবিধা হয়, একসাথে চলে যাওয়া যায়। মেশোর স্কুটিতে আমি, ইন্দার আর বাচ্চা, আর বাবার স্কুটিতে বাবা আর মেশো। তো অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েই রয়েছি, কারণ নাম লেখানো হয়েছে, যতক্ষণ আমাদের টার্ন আসবে ততক্ষণ আমরা ভেতরে যেতে পারবো না জন্য। আমি জানি না আপনারা কতটা বিশ্বাস করবেন, কিন্তু এখানে দাঁড়িয়ে আমি শুধু একটাই প্রার্থনা করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওং হং হনুমতে নমঃ। আর শুধু চুপচাপ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে যাচ্ছি, যাতে কোনো রকম খারাপ খবর না আসে। এই জায়গাটা খুব ধুলোবালির জায়গা, মাঝখানে এই যে গাছগুলো যেগুলো রয়েছে এগুলোর কত ধুলো রয়েছে দেখুন। অ্যাকচুয়ালি পাশে যে রাস্তাটা আছে সেখানে রাস্তা কাটা হচ্ছে, যার কারণে।
তারপর ডক্টরকে দেখিয়ে সোজা চলে এলাম ফোর সাইটে। ডক্টর একটা এক্স রে আর একটা ব্লাড টেস্ট করতে দিয়েছে। তো ব্লাড টেস্টের মধ্যেও দুটো ভাগ আছে, একটা সিবিসি একটা সিআরপি। ব্লাড টেস্টটা আগে করানোর কথা ছিল, এক্স রেটা পরে, যাতে করে রিপোর্টটা চলে আসে। কিন্তু আমি তো জানি যে আগে যদি আমি ব্লাড দেওয়ার জন্য সোনাকে ব্লাডের রুমে পাঠাই তাহলে সূচ ফোটালে আর সোনা কিছুতেই এক্স রে করতে দেবে না, আর প্রচণ্ড কাঁদবে। যদিও এক্স রে করার সময় সোনা প্রচণ্ডভাবে কাঁদছিল, আর যখন রক্ত দিল তখন তো আর কী বলবো, আমার দু চোখ বেয়ে শুধু ঝরঝরিয়ে জল পড়ছিল। ফাইনালি সমস্ত টেস্ট হওয়ার পর আমরা বাইরে বেরোলাম। মনের মধ্যে খুব টেনশন, বাবাও খুব টেন্সড, মেশোও খুব টেন্সড। যতক্ষণ না রিপোর্ট হাতে পাচ্ছি ততক্ষণ বুঝতে পারছি না। তো এখন আর ভ্লগিং করবো না বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে একেবারে সন্ধেবেলা।
তো এখন বাজে দুপুর 2:45, আর আমরা 2টোর সময় জাস্ট মাত্র বাড়িতে ঢুকেছি। তো কালকে ভ্লগ এন্ড করার পর আমার মানসিক কন্ডিশন খুব খারাপ ছিল, আমি খুব মেন্টাল ব্রেকডাউন হয়ে পড়েছিলাম, খুব কান্নাকাটিও করছিলাম, কারণ এইরকম সিচুয়েশান আমি আগে কখনো ফেস করিনি। আর স্পেসিফিক্যালি সেটা যখন একটা ছোটো বাচ্চার হয় তখন খুব খুব ভয় লাগে, নিজের সন্তানের হলে তো আরোই ভয় লাগে। তো যাই হোক, আমি এখন অবধি স্নান করিনি, যেভাবে এসেছি আমি সেরকমভাবেই রয়েছি। জাস্ট টি শার্টটা চেঞ্জ করেছি, কারণ বাইরের জামা পরে ঘরের বিছানায় বসাটা মানে খুব একটা ইয়ে নয়, যেহেতু ওখানে সোনা থাকে, বিছানায় খেলাধুলা করে, আমরা শুই, তো সেই জন্য সেইটুকু করেছি। হাত পাটা ধুয়েছি, এখনও স্নান হয়নি আমার আর ইন্দারের কারোরই হয়নি। আমরা আজকে সকালবেলা ব্রেকফাস্টও করিনি, তো ঘুম থেকে উঠেই জাস্ট দুটো দুটো চারটে বিস্কিট খেয়েছিলাম, আমি দুটো ইন্দার দুটো বেরিয়ে গেছিলাম। তো আজকে ডক্টরের কাছে যখন ঢুকছিলাম তখন আমার রীতিমতো রীতিমতো ভয় লাগছিল। আমি তখন শুধু মানে কৃষ্ণজিকে ডাকছিলাম যে তুমি বাঁচিও। তো ডক্টর দেখলেন, অ্যানালিসিস করলেন এবং ডক্টর বললেন যে ওর কোনো একটা লিম্ফ নড মানে গ্ল্যান্ড, মানে আমাদের শরীরে তো 100খানা গ্ল্যান্ড থাকে, যেরকম পিঠে থাকে, গলায় থাকে, হাতের তলায় থাকে, বগলে থাকে। তো ওর কোনো একটা গ্ল্যান্ড ফুলেছে, আর গ্ল্যান্ডটা ফোলার কারণ একটাই হয়, সেটা হচ্ছে এনি কাইন্ড অফ ইনফেকশন, ইনফেকশনেই গ্ল্যান্ড ফোলে। তো এবার বিষয়টা হচ্ছে যে ইনফেকশনটা কোথা থেকে হলো, তো উনি বলছে যে অনেক সময় বিসিজির ভ্যাকসিন দিলে ওই বিসিজির ভ্যাকসিন থেকে নিচের যে গ্ল্যান্ডটা হয়, অনেক সময় ওটা তো এক ধরনের ব্যাকটেরিয়া ইনপুট করা হয় শরীরে, অ্যান্টিবডি দেওয়া হয় যাতে টিউবারকুলোসিস না হয়, এই সমস্ত যেটা বিসিজির জন্য দেওয়া হয় আর কি বাচ্চাদের জন্মের পরে, তো ওটা কোনোভাবে রিয়াক্ট করে গিয়ে গ্ল্যান্ড ফুলে গিয়ে একটা ইনফেকশন হতে পারে। তো সেটা ডক্টরও খুব একটা শিওর নয় যে সেই কারণেই হয়েছে কি না, এটা আকস্মাত হয়েছে, মানে কোনো রকম কোনো সাইন সিমটম দেয়নি। কিন্তু আমি রিসেন্টলি লাস্ট কিছুদিনে মানে এই ফেজটা যখন চলছে, আমি পুরোপুরিভাবে ইউটিউবে, মানে এখন ইউটিউবের ভিডিও দেখা মানেই হচ্ছে আমার ওইসব রিলেটেডই ভিডিও দেখছি।
তো সেখানে আমাদের পাঞ্জাবের একজন ডক্টর, ডক্টর পরমজিৎ সিং, তো ওনার একটা ভিডিও দেখছিলাম, উনিও সেখানে বললেন যে লাম্প অনেক ধরনের হয়, কিন্তু সেটা যদি হুট করে ডেভেলপ করে, মানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে, তাহলে সেটা অত টেনশনের কোনো ব্যাপার থাকে না। সেটা হয় ইনজুরির জন্য হয়েছে, ব্যথা লেগে, আর নয়তো ইনফেকশান থেকেই হয়েছে, দুটোর মধ্যে একটা। তো ধরা যাচ্ছে ইনজুরি ওর ওই জায়গায় হয়নি, কোনোভাবেই হয়নি, কারণ 24 ঘন্টা আমাদের চোখের সামনে থাকে। এমনও নয় যে আমরা ছেলেকে অন্য কারোর কাছে দিয়ে বাড়িতে বসে থাকি, বা উপর থেকে যখন ও কিছুক্ষণের জন্য নিচেও যায় তখনও কেউ না কেউ ওর সাথে থাকে, এমন নয় যে ওকে ছেড়ে দিই। তো সেটা ইনজুরি থেকে হলে এই রকম হওয়ার কথা না, কারণ ছোট বাচ্চাদের প্রায় প্রায় সময়ই ইনজুরি হয়, আর এটা বাচ্চাদের একটা মানে পার্ট অফ the life এই ইনজিওর হওয়াটা। কারণ বাচ্চারা পড়বে, বাচ্চাদের মানে মাথা ফাটবে, মাথা ফুলবে। কিছুদিন আগে সোনা বিছানা থেকে পড়ে গেছিলো, সে সময় ওর নাক দিয়ে, নাক ফেটে রক্ত বেরিয়েছিল, তো সেটাও খুব তাড়াতাড়ি কিন্তু রিকাভার করে নিয়েছে। তো বাচ্চাদের গ্রোথ স্টেজে না যেটাই হয় সেটা মানে কিছু ইনজিওরি হলে ওরা খুব তাড়াতাড়ি রিকাভার করে যায়। তো এইরকম বড় ওর ইনজিওরি হয়নি যেখান থেকে ওর এরকমটা হতে পারে। তো যাই হোক, সেটা আমি আগেই অ্যানালিসিস করেছি যে ওটা কোনো ধরনের ইনফেকশন হবে। তো এখন ডক্টর তাও শিওর হয়ে কিছু বলতে পারছেন না জন্য উনি দুটো টেস্ট দিয়েছিলেন, একটা হচ্ছে সিবিসি সিআরপি, যেটা হচ্ছে ব্লাড টেস্ট, আর একটা এক্স রে দিয়েছিল জাস্ট দেখার জন্য। কিন্তু প্রপার অ্যানালিসিস তখনই হয় যখন ওটার একটা ইউএসজি থাকে। ইউএসজিতে বোঝা যায় যে ওটা কি মাংসপিণ্ড ফুলেছে, না ওর মধ্যে ব্লাড আছে, নাকি ওর মধ্যে পুঁজ জমছে, নাকি ওটা ইনফেকশন, সমস্ত কিছু ফ্লুইড আছে, সবই বোঝা যায়। তো এবার যেটা আমি নোটিস করছি রিসেন্টলি কদিন ধরে, সেটা হচ্ছে প্রথমটা ওর হয়েছিল একদম স্কিন কালার, তারপর আস্তে আস্তে ওটা ডেভেলপ হলো একটু হালকা পিঙ্কিশ ধরনের হয়ে আছে, ওটা একটা লালচে মতো, ওর উপর একটা চিতি মতো একটা দাগও রয়েছে। এখন দেখছি ওই লাম্পটা সাইড দিয়ে একটুখানি নীলচে মতো আসছে, তো ওটা কোনো ধরনের অ্যাবসেস মানে ফোড়া কিনা সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, অন আ রেগুলার বেসিস আমরা আপডেট দিতে থাকবো, ডক্টরকে ফটোস পাঠাতে থাকবো। তো তারপরে সেখান থেকে ডক্টরকে দেখালাম, ডক্টর বললেন যে যদি ইনফেকশন হয় তাহলে 7 ডেজ ওকে ওই একই অ্যান্টিবায়োটিক খেতে হবে যেটা মাতৃভবনের ডক্টর দিয়েছিল। আর ওই অ্যান্টিবায়োটিকটা খেয়ে সোনার পেট খারাপও করছে বারবার, ওর পটিটাও খারাপ হচ্ছে। তো সেটাও ডক্টরকে বললাম, উনি বললেন এটা এই কারণেই হচ্ছে, কারণ উনি ডোজটা মাত্রা অতিরিক্ত দিয়ে ফেলেছেন, যার কারণে ওর পেটটা খারাপ করছে, নয়তো হওয়ার কথা নয়। তো যাই হোক, এখন ওই অ্যান্টিবায়োটিকটাই উনি রেফার করলেন যে ওটাই চলবে, কিন্তু যেটা আর কি 5 ml দিয়েছে সেটা কমিয়ে 3 ml। তো সেইটা ওয়ান অ্যান্ড অনলি মেডিসিন। আর যেহেতু একটা হজমের সমস্যা হচ্ছে, মেডিসিনটা হজম হচ্ছে না, তো এনসাম বলে একটা মানে হজমের ইয়ে পাওয়া যায়, স্যাশে পাওয়া যায় বেসিক্যালি, সম্ভবত ওটাই নাম, not sure. তো ওটা উনি লিখে দিয়েছেন, ওইটা আর কি জলে গুলে খাওয়ালে ওটা খুব তাড়াতাড়ি হজমও হয়, খিদেও পায়, তো সেটা দিতে বলেছে, এটাই আর কি। এটা আগেও সোনা খেয়েছিল যখন ওর ওই পেটের প্রবলেমটা হয়েছিল তখন খেয়েছিল। তো যাই হোক, এখন 7 দিনের কোর্স, যদি 7 দিনের মধ্যে কোনো রকম ডেভেলপমেন্ট দেখা যায় তাহলে আরও 7 দিন খেতে হবে, এটাই আর কি। তো তাও সেফ সাইডে থাকার জন্য একটা এক্স রে আর একটা ব্লাড টেস্ট করাতে বলেছেন ডক্টর। তো উনি বলেছেন ভয়ের কোনো ব্যাপার নেই, এটা মানে যদি সেরকম ইনফেকশন টাইপের কিছু হয়ে থাকে তাহলে ওটা কমে যাবে, আর যদি সেটা না হয় তাহলে আমাদেরকে অন্যরকমভাবে অ্যানালিসিস করতে হবে, অন্যরকমভাবে দেখতে হবে। যাই হোক, এখন আমরা গেলাম ফোর সাইটে। ফোর সাইটে গিয়ে সমস্তটা টেস্ট হলো। সোনা প্রচণ্ড কাঁদছিল, কারণ ও খুব ভয় পায় এখন। আগেও ওই রকম ভয় পেতো না, আগেও মানে হেসে হেসে যা হতো করে নিত। মানে আমি বলছি তাও মোটামুটি ওর যখন 8 মাস 9 মাস বয়স তখন অবধিও মানে অত ভয় পেতো না, কিন্তু রিসেন্টলি ও খুব ভয় পায়, মানে হুট করে কারোর কাছে যেতে চায় না, কোনো টেস্টের জন্য ওকে এক্স রেতে তো কোনো ব্যথা লাগে না, তো খুব মজায় মজায় এক্স রে হয়ে যায়, কিন্তু সেটাও ও করতে চাইছিল না, খুব কাঁদছিল। তারপরে ব্লাড টেস্ট হলো, কারণ আগে যদি ওর ব্লাড টেস্টের জন্য মানে ওর শরীরে তো অ্যাকচুয়ালি একটা ফুটো করা না, তো ব্যথা লাগে, আমাদেরই ব্যথা লাগে, তো বাচ্চাদের তো লাগবেই। তো ওটা করালে ও এক্স রেতে আরও ভয় পেত। তো খালি পেটে করতে বলেছে, ওর পেটে কোনো খাবারও ছিল না, সেই সময় খিদেও পেয়ে গেছিলো। তো সমস্তটা মিলিয়ে না ও খুব এক্সহস্টেড হয়ে পড়লো, খুব এক্সহস্টেড হয়ে পড়লো। আর আমি মা হিসাবে না সেটা দেখতে আমার খুব কষ্ট হচ্ছিলো, খুব খুব খুব। তো যাই হোক, প্রত্যেকটা দিন চোখের জলে চোখের জলে কাটছে। ভগবানকে ডাকছি যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়, কারণ সন্তানের কষ্ট মা দেখতে পারে না। আমি ভগবানকে একটাই প্রে করি যে ভগবান যা আমার সন্তানের ওপর আসছে সেটা তুমি আমার ওপর দাও, ঠিক আছে, কিন্তু ওর কোনো কষ্ট যাতে না হয়, ও যাতে সুস্থ থাকে, এটাই, রোগমুক্ত থাকে। তো এই পুজোর সময় একটা এই করে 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 অনেকগুলো দিন কেটে গেল, আবার একটা এরকম একটা ধাক্কা 2-3 মাসের মধ্যেই। এবং এটা হচ্ছে বারবার বারবার ওই একই রিজন। আমি এখানে রিজনটা বলবো না, যেহেতু এটা একটা টোটালি মানসিক ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। কিন্তু কারুর একটা আমাদের বাড়িতে আসা যাওয়ার পরপরই এই ঘটনাগুলো ঘটছে। আমি এর আগেও একটা ভ্লগে বলেছিলাম, তখন অনেকেই আমাকে তিরস্কার করেছিলেন যে এই ধরনের ভিডিওস আপনি বানান কেন, বা বাড়ির লোকের ব্যাপারে, নিজেদের রিলেটিভের ব্যাপারে এগুলো ওপেন ফোরামে বলাটা ঠিক নয়। তো তারপর আমি সেই ভিডিওটা আলটিমেটলি পরে আমাকে এডিটও করতে হয়েছে, যে যখন আমার ভিউয়ার্সরা সেটা পছন্দ করছে না, আপনারা আমার ফ্যামিলি মেম্বার, আপনাদের সাথে আমি শেয়ার করি, তখন এই ধরনের জিনিসগুলো মানে ভ্লগে না বলাই ভালো। তো আবার করেও মানে সেই মানুষটাই বাড়িতে আসে এবং তারপর পর আবার এই ঘটনাটা ঘটে। মানে ওই পুজোর সময় ঘটনার পর বাড়িতে আসা যাওয়া মোটামুটি বন্ধ ছিল, ঠিক আছে। আবার এই ওর আসার পরপরই আবার এরকম একটা ঘটনা, আবার ইন্দার আর আমার মধ্যে ঝামেলা ঝাঁটি অশান্তি এগুলো শুরু হচ্ছে। তো সেই ব্যাপারেও কালকে মঙ্গলবার আমরা হনুমানজির মন্দিরে যাবো, ওকে একটু ঝাড়িয়েও নেব, সেরকম কোনো সমস্যা থাকলে সেটাও কেটে যাবে। যাই হোক, আপাতত আমার মেন কনসার্ন হচ্ছে এখন আমার সন্তান, আমার ছেলেটা ভালো হয়ে যাক, এটাই। তো 5টার সময় সম্ভবত রিপোর্ট দেবে, সেই রিপোর্টটা দেখে ডক্টর বলেছেন ওনাকে হোয়াটসঅ্যাপ করতে। যদি উনি অ্যাভেলেবেল থাকে আমরা ওনার বাড়িতেই চলে যাব, যদি উনি পারমিশন দেন ফোন করবো ওনাকে, আর যদি বলেন তো হোয়াটসঅ্যাপেই পাঠাবো। এখন কী রিপোর্ট আসে সেটা নিয়ে আমি যথেষ্ট চিন্তিত। এবং এই অ্যান্টিবায়োটিকটা উনি বলেছেন 7 দিন দিতে, যদি 7 দিনে না কমে তাহলে 14 ডেজ চলবে, তাতে কমে যাওয়ার কথা। তো তারপরেরটা তারপরের ট্রিটমেন্টে দেখা যাবে। এখন বিষয়টা হচ্ছে ও তো খুব ছোটো, তো অ্যান্টিবায়োটিকটা খাওয়াটাও একটা শরীরের ওপর বিশাল ধকল। তো ঠিক আছে, দেখা যাক কী হয়। আপনারাও প্রে করবেন, আমিও প্রে করছি ঠাকুরের কাছে যাতে ও খুব তাড়াতাড়ি রিকভার করে। আর যদি কারোর খারাপ নজর লেগে থাকে, কারোর কিছু করাতেও যদি কিছু হয়ে থাকে, সেটা যেন কেটে যায়, সোনা সুস্থ হয়ে যাক, এটাই আমার কাছে একমাত্র প্রার্থনা, এটাই আর কি। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। ভাবছিলাম বাড়িতে এসে দুধ দেবো, কিন্তু মা বললো যে না, এখন দুধ খেলেও আর খাবে না, ঘুমিয়ে পড়বে, মানে পেটটা খালি থাকবে। আর ভাত তো বেশি বেলায় দেওয়া যাবে না, ওই জন্য ওকে ভাত, ডাল, মাছ ফাছ এগুলো দিয়ে সব খাইয়ে দিলাম। তো এখন ঘুমিয়ে পড়বে। তো আমি এখন আপাতত স্নানটা করে ফ্রেশ ট্রেশ হয়ে যাই, তারপরে কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হবে। তো ফাইনালি আমরা রেডি। এখন বাজে হচ্ছে বিকেল 5:30। এটা হচ্ছে ফোর সাইটের বিলটা, যেটা দেখিয়ে এখন আমরা রিপোর্ট নেব। আর আমাদের যাওয়ার কথা ছিল 5টায়, 5:30টায় ডক্টর বসবে এরকমই বলেছিলাম। তো এখনই বাড়ি থেকে বেরোচ্ছি, 10 মিনিট লাগবে, খুব বেশিক্ষণ নয় আমাদের বাড়ি থেকে ফোর সাইডটা। এতদিন যখন মানে যতদিন ফোর সাইড হয়নি ততদিন রেমেডি বা ওয়েলকিন আমাদের টেস্ট করাতে হতো। এখন ফোর সাইডটা হয়ে খুব ভালো হয়েছে। এমনিতে ওরা মানে জায়গাটা খুব হাইজিনিক, পরিষ্কার সবসময় থাকে। তো তাছাড়া বাড়ির কাছে, তো খুব ইজি হয়। ইন্দারও রেডি, সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ওই ঘরে বাবার কাছে দিয়ে দিয়েছি। এখন কিছু খাবার দাবার দিইনি, যেহেতু লেটে খেয়েছে, আজকে একটু পরে খাওয়াবো। ততক্ষণে ঝট করে গিয়ে আগে রিপোর্টটা নিয়ে আসি। ওয়েদার খুব ঠান্ডা, খুবই ঠান্ডা লাগছে, যার কারণে আমি মাথায় স্কার্ফটা দিয়ে নিয়েছি। আজকে জানলা খুললেও হাতে কীরকম যেন কাঁপুনি কাঁপুনি লাগছে। হ্যাঁ, না, আমার হেলমেট লাগবে না, একজন নিলেই হবে।
तो पैरों में जूता जाता कुछ पहन लिया करना, चप्पल पहन लिया।
মন মেজাজ একটুও ভালো নেই, মন খুব খারাপ। রিপোর্টটা কি আসে দেখি, ডক্টর কি বলেন সেটা দেখি। যার কারণে আজকে আমরা তাড়াহুড়ো করে করিয়ে নিলাম, ফেলে রেখে লাভ নেই, আর ফেলে রাখলে একটা আলাদা করে একটা টেনশনও হয়, তো সেই কারণে আর ফেলেও রাখলাম না। আর খুব বেশি লেট না করে এবার যাই, গিয়ে একটুখানি রিপোর্টটা কালেক্ট করি। বাইরে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, জানলা দরজা খুললে এমন জানি না কোথায়।
नीचे रखा था पेन, फिर उठा दिया।
জানলা দরজা খুলে এমন ঠান্ডা হাওয়া আসছে, পুরো হাত মানে হাতের চামড়া পুরো এরকম রীতিমতো কুঁচকে যাচ্ছে। কলকাতায় কিন্তু বেশ ঠান্ডাই পড়ে গেছে। উত্তরবঙ্গে হয়তোবা এর থেকে অনেক বেশি ঠান্ডা, কিন্তু দক্ষিণবঙ্গের ঠান্ডাও কিন্তু কম নয়। রিপোর্ট কালেক্ট করে আমরা সোজা চলে গেছিলাম সেনকো গোল্ডে। ওখানে সোনার জন্য একটা জিনিস কিনতে গেছিলাম, এটা না কিনলেই হচ্ছিল না। তো জিনিসটা যেটা কিনেছি সেটা অনেক দিন ধরেই আমাদের প্ল্যান চলছিল, আর সেটা হচ্ছে হনুমানজির একটা লকেট, যেটা রূপোর তৈরি। এটা সোনার রক্ষা কবচ হিসেবে আমি কিনলাম। অনেক দিন ধরেই সোনার জন্য একটা কিনবো কিনবো করছি, তো এরকম পরিস্থিতি, মনটাও ভালো লাগবে জন্য সেনকোতে চলেই গেলাম আর এটা কিনেই ফেললাম। চলুন বাড়িতে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে।
তো আমরা জাস্ট মাত্র বাড়িতে ফিরলাম, মাঝখানের সময়টাতে সেভাবে ভ্লগিং করতে পারিনি অ্যাজ ইউজুয়াল। তো দুটো টেস্টের রিপোর্ট আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে এই যে ফোর সাইড থেকে, ফার্স্ট হচ্ছে ব্লাড টেস্টের রিপোর্ট, আর সেকেন্ডটা হচ্ছে এই যে এক্স রে রিপোর্ট। দুটো রিপোর্টের টেস্টের রিপোর্টই একদম নর্মাল এসছে, ভগবানের কৃপায়, মানে একদম পারফেক্ট এসছে, না ব্লাডে কোনো সমস্যা এসছে না ওর এক্স রেতে কোনো সমস্যা এসছে। তো আমরা খুব কনফিউজ, তাহলে এই জিনিসটা হলো কিভাবে। তো ডক্টরকে ইমিডিয়েটলি আমরা ফোন করলাম, তখন পাইনি। ডক্টর অ্যাকচুয়ালি আজকে আমাদের এখানে বোড়াল নতুনহাটে বসার ওনার চেম্বার করার কথা, তারপর আমাদের বাড়ির এখানে স্ট্রিম লন্ড্রি একদম পাশে, কিন্তু উনি আজকে ছুটিতে, হয়তো বা সংক্রান্তি সেজন্য ছুটি বা কিছু এটসেট্রা আমি জানি না। তো সে কারণে উনি বসছেন না, নয়তো আজকে গিয়ে ওনাকে রিপোর্টটা দেখিয়ে ডিসকাস করা যেত। তো উনি যেটুকু ফোনে, মানে দুবার ফোন করলাম ফোনে পাইনি, তারপর যখন থার্ড টাইম বাড়িতে এসে ফোন করলাম, আমি নিজে হাতে করলাম, তারা গিন্দার করছিল। সেগুলো ভ্লগিং করলে করাই যেত, কিন্তু আমার মন মেজাজ একদমই ভালো নেই, ওই জন্য আমি আর সেরকম অর্থে ভ্লগিং করিনি। তো তখন উনি বললেন যে রিপোর্ট যখন ভালো এসছে তাহলে তো খুব ভালো ব্যাপার, খুবই positive, it's a very good thing. তো এবার বিষয়টা হচ্ছে যদি রিপোর্ট সব ঠিকঠাক থাকে তাহলে এটা হলো কেন, কী থেকে হলো সেটা একটা ব্যাপার। তো লাস্ট দুটো যে হসপিটালে সোনারকে চেক আপ করিয়েছিলাম, মানে মাতৃমা আর মাতৃভবনে, ওরা ইউএসজি করার কথা বলেছিল। ইউএসজিতে প্রপারলি ক্লিয়ার বোঝা যায় যে ভেতরে জিনিসটা কী হয়ে আছে, কিন্তু উনি বললেন যে ইমিডিয়েটলি ইউএসজি করার দরকার নেই, আপনারা একটা এক্সট্রা একটা ব্লাড টেস্ট করলেই হবে আপাতত। তো সেটা করলাম। তো ইন্দার বলছে যে একেবারে ইউএসজিটা করে নিলেই বেটার হতো, একসাথে রিপোর্ট এসে যেত। তো সেটা করা হলো না। এবার ডক্টরের সাথে কালকে কনসাল্ট করি, কালকে সকালবেলা যাব আমরা। তো একেবারে স্নান করেই বেরোবো, কারণ হনুমানজির যে ছোট্ট লকেটটা এনেছি ওটা কালকে শোধন করাবো মন্দির থেকে, শোধন করিয়ে ওটা ওর বালিশের নিচে রেখে দেবো। আর আস্তে আস্তে ওকে একটু কিছু প্রোটেকশন দিতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে ও ভুগছে। এবং সব থেকে যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে ওকে যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছে খাওয়ার জন্য, সেই অ্যান্টিবায়োটিকে ওর পেটটা খারাপ করছে বারবার করে, মানে যতবারই ও পটি করছে সেটা পেট খারাপের পটি।
কারণ ওর পেট খারাপের পটিটা তো আমি চিনি, এর আগে হয়েছে ওই একই, মানে নর্মালি কিন্তু ওর হচ্ছে না, যেহেতু ওর ওই অ্যান্টিবায়োটিকটা চলছে, অ্যান্টিবায়োটিকেই পেটটা খারাপ করছে। তো যাই হোক, হজমের জন্য আরেকটা মেডিসিন দিয়েছে। এবার অ্যান্টিবায়োটিকটা না দিলেও নয়, যে জিনিসটাকে কমাতে তো হবে। পেট খারাপের জন্য মেডিসিন আমাদের কাছে আছে, কিন্তু মানে একদিকে অ্যান্টিবায়োটিক দিচ্ছি পেট খারাপ হওয়ার জন্য, আর একদিকে মানে পেটটা ঠিক হওয়ার জন্য মেডিসিন দিচ্ছি। তো it doesn't mean any, মানে ডাজন্ট মেক এনি সেন্স। তো সেই জন্য কীভাবে কি ম্যানেজ করবো কিছুই বুঝতে পারছি না, খুব ব্ল্যাঙ্ক লাগছে। আর যদি সব রিপোর্ট নর্মাল হয়ে থাকে তাহলে এটা হলো কেন, কী জন্য হলো, সেটা কালকে ডক্টরের সাথে আবার ডিসকাস করব। ডক্টর বলেছিলেন যে রিপোর্ট না হওয়া অবধি মানে আমি কিছু বলতে পারবো না যে এক্স্যাক্টলি কী থেকে হতে পারে বা কিছু। এমনি উনি বলেছিলেন যে লিম্ফ নডসেরই প্রবলেম, বাট টেস্টটা করালে একদম অ্যাকিউরেট উনি আর কি বলতে পারবেন। তো টেস্টের রিপোর্ট তো ঠিক আছে ঈশ্বরের কৃপাতে। তো দেখা যাক, কালকে যাই ওনার সাথে কথা বলি সকালবেলা কি হয়। আপাতত আমি সোনার খাবারটা করে রেখেছি, বাড়িতে এসেছি অনেকক্ষণ, কিন্তু ওর খাবারটা করা ছিল না। বিস্কিট খেয়েছিল, পটি করলো আজকে, এই একবারই করেছে, একবার মানে আমরা যখন বাড়িতে ছিলাম না তখন একবার করেছে, আবার এখন একবার করলো। তো পেটটা খারাপ খারাপই হয়ে আছে, সেটা ওষুধের জন্যই হচ্ছে বুঝতে পারছি। ওষুধটা যখনই খাওয়াচ্ছি না তখন সমস্যাটা হচ্ছে না, যে মুহূর্তে ওষুধটা খাওয়াচ্ছি তখনই প্রবলেম হচ্ছে। যাই হোক, এখন ওটস করেছি, এই টাইমে ওকে আমি ডালিয়া দিই, কিন্তু যেহেতু পেট খারাপ তো ডালিয়াটা দিতে চাইছি না, কারণ ডালিয়াতে আরও বেশি পেটটা খারাপ করে। তা আবার সেই খাবারের রেস্ট্রিকশান, আবার সেই একই ব্যাপার হচ্ছে। দেখা যাক ভগবান কি লিখে রেখেছে কপালে, কি হবে। কাঁদতে কাঁদতে মানে আমার দিন খুব খুব টাফ চলছে। মানে নিজের কিছু হলে না এতটা ইয়ে লাগে না, বাচ্চার কিছু হলে এত টাফ সিচুয়েশান। যাই হোক, ইন্দার গেছে একটু বেরিয়েছে কিছু জিনিসপত্র কিনতে, তো আসুক ও, আমি তো তখন খাবারটা একটু ঠান্ডা করছি, একটু জলে বসিয়ে রেখেছি, তারপর সোনাকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে শুয়ে দেবো, এটাই আর কি। ওর রাতের ওষুধটা বাকি আছে, রাতের ওষুধ দিলে আবার ওর পেটটা কতটা পরিমাণ ঠিক থাকবে জানি না। একটা ছোট্ট মতো স্যাচেট দিয়েছে ওটা হজমের জন্য, আশা করছি সেটাতে কিছুটা পরিমাণ অন্তত ওর পেটটাকে ধরবে বা ঠিক রাখবে, have no idea. দেখা যাক কি হয় না হয়। যতদিন এই জিনিসটা ঠিক হচ্ছে মনের মধ্যে প্রচণ্ড টেনশন, কোনো কাজই ঠিকঠাক করে করতে পারছি না, মন খুব খারাপ লাগছে। আমাদের মার্কেটেও যাওয়ার কথা, ফ্যাক্টরিতেও যেতে হবে, সেগুলো কোনোটাই কিছু হচ্ছে না। যাই হোক, ঠিক আছে, আপাতত আমি সোনাকে একটুখানি খাইয়ে দিই, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ বেজে গেছে এখন প্রায় 8:45, এবার ওর ঘুমের সময় হয়ে এসছে। তারপর দেখা যাক কী হয় না হয়।
দিনের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি বন্ধুরা। এই সময় আমি আর মা একটুখানি চা খাচ্ছিলাম। তো সারাদিনে তো নাওয়া খাওয়া একেবারেই নেই। সোনার যবে থেকে এই ধরনের সমস্যা হয়েছে তবে থেকে আমাদের মন মেজাজ কিছুই ভালো নেই। তো এখন খুব কষ্টে মানে দুটো পাটিসাপটা ফ্রিজ থেকে বের করে গরম করে খাচ্ছি, কারণ খেতে একটু ইচ্ছাই করছে না। পেটে যে খিদে নেই তেমনটা কিন্তু নয়, কিন্তু মন চাইছে না খেতে। তো যাই হোক, মা জোর জবরদস্তি করলো, তো সেই কারণে একটু পাটিসাপটা নিয়ে বসলাম। আর যেহেতু আজকে দুটো রিপোর্টই ঠিকঠাক এসছে, তো সেই জন্য অল্প একটুখানি টেনশানটা কমেছে। তবে জানি না কী হবে, কপালে কী আছে। ভগবানের নাম জপ করে যাচ্ছি, সারাটা দিন ঠাকুরকে ডাকছি যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো বন্ধুরা, আপনারাও সকলে প্রার্থনা করবেন যাতে সোনা খুব তাড়াতাড়ি সেরে যায়। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই।